আসসালামু আলাইকুম, hello everyone, this is Shahjahan Bhuiyan and welcome to another video. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে because আজকে আমার হাতে আছে রাফসান দ্যা ছোট ভাই। ও সরি, রাফসান দ্যা ছোট ভাই তো না, রাফসান দ্যা ছোট ভাইয়ের একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে ব্লু। আর বর্তমান সময়ে এই ব্লু নিয়ে অনেক অনেক কন্ট্রোভার্সি হচ্ছে, পক্ষে বিপক্ষে ওয়াইডলি এটা একটা সমালোচনার ঝড় বইতেছে। সো তারই ধারাবাহিকতায় এই জিনিসটা আসলে কি সেটা দেখার জন্য, সেটা টেস্ট করার জন্য আসলে আজকে ব্লু কালেক্ট করলাম। অনেক খোঁজাখুঁজি করে একটা ব্লু পাইলাম, সেটা হচ্ছে লেমন ফ্লেভার। সো এই ব্লু যখন ফার্স্ট বের হইলো তখন এটা অনেকেই শখের বসে খাইছে। তারপরে যখন এটা মোটামুটি একটা চলতে শুরু করলো, তখন কুমিল্লাতে যেই ডিলার আছে বা কুমিল্লাতে ব্লু এর যেই ফ্যাক্টরি আছে ওখানে ভোক্তা অধিকার গিয়ে একটা হানা চালাইলো। সো তারপর থেকে এটা আসলে আরো বেশি আলোচনায় আসছে। এরপর থেকে আসলে কেউ বলতেছে এটা আসলে 2 নাম্বার আসে, আবার কেউ বলতেছে ততটাও খারাপ না, আবার কেউ এটার পক্ষে বলতেছে যে আসলেই ভালো, 60 টাকার মধ্যে এত এত ভালো প্রোডাক্ট দেওয়া আসলে পসিবল না। সো এটা আসলে আলোচনা সমালোচনা দুটোই হচ্ছে, পক্ষে বিপক্ষে অনেক কন্ট্রোভার্সি হচ্ছে এটা নিয়ে। সো আজকে আপনাদেরকে অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমি যদিও কোনো সেলিব্রিটি না, এটা কোনো পেইড ভিডিও না, প্রমোশনাল ভিডিও না, এটা হচ্ছে আমি নিজের কন্ট্রোভার্সি থেকে করা। সো দেখি, let's try to the flavour, দেখি লেমন ফ্লেভারটা কেমন। আসলে ব্লুর বোতলটা যখন মানে ক্যাপটা খোলার জন্য দেখি অনেক ভিডিওতে দেখছি তারা হচ্ছে এক প্রকার যুদ্ধ ঘোষণা করছে এটার সাথে, যে খুলতে পারে না। অনেকে দাঁত দিয়ে, অনেকে প্লাস দিয়ে, অনেকে কাপড় দিয়ে খোলার ট্রাই করছে। সো আপনাদেরকে দেখাবো এটা কি আসলে এত এত এতটা টাইট খুলতে। একদম সিম্পল, একদম সিম্পল, জাস্ট হাতটা একটু ঘুরাইলেই হয়, খুলে যায়। কিন্তু ভিডিও কন্টেন্ট ক্রিয়েটররা আসলে এদের শক্তি আছে কিনা আসলে জানা নাই। যাই হোক, দেখি এখন ফ্লেভারটা কেমন টেস্ট করে। সো let's begin. বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। এটা কি সিরাপ নাকি ভাই? না মনে হইতাছে যে হোমিওপ্যাথ না, সরি, হার্বাল ওষুধ। এক প্রকার হার্বাল ওষুধ আছে যেগুলা বিভিন্ন গাছ গাছরা দিয়ে তৈরি হয়, মানে ওই টাইপের। এটা যে লেমন ফ্লেভার, লেবুর কোনো ঘ্রাণ পাইতেছি না।
সম্পূর্ণ টাকাটাই লস, একদম অনেস্টলি বলতেছি। এটা যে লেবুর লেমন ফ্লেভার, আসলে লেমন এর কোনো সেন্টই পাইতাছি না, মানে লেবুর তো কোনো সেন্টই নাই। আর মনে হইতাছে যে এটা একটা সিরাপ, ঔষধ। আমরা যে ছোটবেলায় সিরাপ খাইতাম, কাশের সিরাপ কিংবা এই টাইপের সিরাপ গুলা, এগুলো আসলে এরকম হইতো। একদম অনেস্টলি বলতেছি, এটার মধ্যে কোনো সেন্ট নাই, কোনো টেস্ট নাই। সো এইটা মানুষ আসলে টাকা দিয়ে কেন কিনবে আমার আসলে বুঝে আসে না। হয়তো বা একটাই কারণ, সেটা হচ্ছে এটা কন্ট্রোভার্সিতে আসছে। রাফসান দ্যা ছোট ভাই viral একজন মানুষ, viral একজন content creator, so that's why maybe এটা আসলে কন্ট্রোভার্সিতে আসছে। এছাড়া আর তেমন কিছুই না। এটা আসলে টাকা দিয়ে কিনে 60 টাকা, 60 টাকা দিয়ে আপনি কিনে পুরো টাকাটাই আপনি ওয়েস্ট করবেন। আর একটু দেখি, একেবারে বাজে অবস্থা। আসলে মানুষ প্রথমত নিজে খেয়ে টেস্ট করে একটা প্রোডাক্ট লঞ্চ করা উচিত। সো আসলে রাফসান দ্যা ছোট ভাই ভালো একজন মানুষ, আমি উনি ব্যক্তি হিসাবে কোনো কিছু সমালোচনা করতেছি না, মানে ওনার প্রোডাক্টটা আসলে ইমপ্রুভ করা উচিত। এটা হচ্ছে আসলে আমার পার্সপেক্টিভ থেকে আমি বলতেছি যে যেহেতু একটা প্রোডাক্ট দেশে লঞ্চ হয়েছে, এটা আসলে একটু ইমপ্রুভ করা উচিত। রাফসান দ্যা ছোট ভাই যদি ভিডিওটা দেখে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে এই প্রোডাক্টটাকে কিভাবে ইমপ্রুভ করা যায় সেই বিষয়গুলো একটা খেয়াল রাখবেন। আসলে ফার্স্ট টাইম যেহেতু হতেই পারে, but you should try to better product. So এটা আপনার কাছে রিকোয়েস্ট থাকবে রাফসান দ্যা ছোট ভাই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ব্লু খাইবেন। যদি ঔষধ খাইতে মনে চায়, সিরাপ খাইতে মনে চায়, ব্লু খাবেন 60 টাকা দিয়ে কিনে। আল্লাহ হাফিজ।